নমস্কার, আজ আমি অবনীন্দ্রনাথ ঠাকুরের শকুন্তলা বইটা দেখাবো। বই আমরা প্রত্যেকেই পড়েছি, শকুন্তলা বইটা ছোটোবেলায় পড়েছি, যারা পড়োনি তারা অবশ্যই পড়ে নিও। অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিয়ে তো কিছু বলার নেই, অসম্ভব সুন্দর তার লেখা, এবং তাকে নিয়েও কিছু বলার নেই, কারণ অবনীন্দ্রনাথ ঠাকুরকে আমরা প্রত্যেকেই চিনি, তিনি ঠাকুর পরিবারেরই একজন ব্যক্তি। এই বইটার বিশেষ আকর্ষণীয় হচ্ছে এই ছবিগুলো, এত সুন্দর তার হাতের আঁকা। আমি অবশ্যই কোন্নগর গেছিলাম তার বাগান বাড়িতে, সেখানে অসম্ভব সুন্দর সুন্দর তার হাতের আঁকা আছে, মনোমুগ্ধকর আঁকা, যেন দেখলে মনে হয় ওখানেই দাঁড়িয়ে থাকি। বিশেষ আকর্ষণীয় বা আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো তার ভারত মাতার চিত্রটি, অসম্ভব সুন্দর। যারা যাওনি তারা অবশ্যই ঘুরে এসো। এবং এই বইটাতে এত সুন্দর আঁকাগুলো কি বলবো, অবশ্যই বইয়ে পড়ার সাথে সাথে ছবি দেখতে বেশ আমাদের ভালোই লাগে। তো এই বইটা আমি বলবো খুব সুন্দর একটা বই, যারা পড়োনি তারা পড়ে নিও, এবং যারা পড়েছো তারা তো জানোই। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।